হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর কোয়ার্স চলে আসে এবং দুইটা দুই কালারে থাকবে আপু, একটা থাকবে রেডের সাথে, একটা থাকবে হচ্ছে হোয়াইট এবং ইয়েলোর সাথে। সো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড আমার কন্ট্যাক্ট নাম্বার সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে টু পিসেস একটা কোয়ার্স থাকছে আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই হচ্ছে কটন লিনেন ম্যাটেরিয়াল, একদম সফট যে কটনটা থাকে ঠিক ওই রকমই ফ্লেভার পেয়ে যাবে। তার সাথে একটু একটু লিনেনের ফ্লেভার পাবে, যেটা এই গরমে খুবই কমফোর্টেবল, খুবই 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 কমফোর্টেবল। পরে জাস্ট মনে হচ্ছে আরাম আর আরাম। আমার কিছুক্ষণ আগ পর্যন্ত হচ্ছে ইলেকট্রিসিটি ছিল না, সো জেনারেটরের কাজ করতেছিল না, সব কিছু মিলে আমরা প্রচণ্ড গরমের মধ্যে ছিলাম, তখন আমার ড্রেসটা পরে মনে হচ্ছে খুবই আরাম। সো বুঝতে হবে, সো আজকের ড্রেসটা খুবই, বাইরে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড রকম গরম। সো সেখান থেকে কিন্তু অনেক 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 হচ্ছে আরামদায়ক একটা ড্রেস এবং রেডি স্টিচ থাকছে, একদম রেডি করা থাকছে। 5টা সাইজে পেয়ে যাবো আজকে ড্রেসটা আপু আমাদের 5টা সাইজে থাকবে। একটা প্রথম সাইজ থাকবে হচ্ছে 38, 40, 42, 44 অ্যান্ড 46। 5টা সাইজের কিন্তু আজকে আমরা ড্রেসগুলি পেয়ে যাবো। যার যে সাইজটা লাগছে, size, address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর একটা টু পিসেস ক্রস আপু, যদি 1500 টাকায় হয় আপু, আমার কাছে তো মনে হয় যে একদমই একদমই খুবই রিজনেবল। তার সাথে খুব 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 তাড়াতাড়ি হচ্ছে অর্ডার করতে হবে। সো সবাই একটুখানি জয়েন করলে একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। ঢাকার ছেলের আইডি থেকে একটুখানি একটু ব্লক করতে হবে। ঢাকার ছেলে আর ঢাকার বাইরের ছেলে থাকে কোনো সমস্যা নেই, কিন্তু অন্যের লাইভে এসে কেন ভাই এই কমেন্টসগুলো আমি বুঝি না, কেন কেন হচ্ছে অন্য জায়গার কোনো প্রমোশন কেন এখানে করা হচ্ছে? আপনি চাইলে আপনার মতন করেন। ওকে, সো করছো আসতেছে। ওকে ওকে ওকে। হাই শিলি আপু, ভালো আছে আপু, এখন একদমই সুস্থ, পুরোপুরি সুস্থ, একদম পুরো রকম সুস্থ এবং পুরো একদমই সুস্থ। কালকে আপু এত সুন্দর সুন্দর জামদানি গেছে, আপনি কি নিছেন আপু? আমি যাই না, অনেক সুন্দর সুন্দর জামদানি গেছে কিন্তু একদম ইন্ডিয়ান জামদানি, খুবই রিজনেবল প্রাইসে 3500 টাকা করে। আমাদের মনে হয় কিছু অ্যাভেলেবল আছে, একদম অল্প কিছু অ্যাভেলেবল আছে, ইনবক্স করে ফেলতে পারেন আপু। Thank you so much, thank you so much. মা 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 বাবা ওই ঘরে খেলো একটু, আমি শেষ করি। হ্যাঁ আচ্ছা বসে থাকো ওই ঘরে, মা এখানে ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ এখানে লাইট চলে যাচ্ছে, তুমি ওই ঘরে বসো, আমি নিয়ে যাবো যাওয়ার সময়। ওইখানে প্লাক আছে বাবা।
আচ্ছা, সো বাবা বাবা বাবার সাথে যাও, বাবার সাথে, বাবা কি নিবে কি দিবে, যাও নিয়ে আসো বাবার সাথে। ওকে, প্লিজ স্টার্ট। হ্যাঁ আপু শুরু করে দিয়েছি। হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছে আপু, সাথে আপু ভালো আছে, খুবই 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 ভালো আছে এবং ড্রেসটা মানে পরার পরে আরো বেশি ভালো আছে। সো আমি শুরু করে দিব আজকের ড্রেসটা। সো আমি আপু দুইটা কালার থাকবে। প্রথমত হচ্ছে যেটা পরে আছে হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। সো কোয়ার্স নাম্বার হচ্ছে কোড নাম্বার 1 এবং কোয়ার্স নাম্বার হচ্ছে কোড নাম্বার 2। সো একটা রেডের সাথে ব্ল্যাক থাকবে, একটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো থাকবে। কিছু বলবা মা? আস্তে আস্তে আস্তে। ওকে ঠিক আছে, বাই বাই। ওরা বাসায় যাবে, স্নান করবে, খাবে। হ্যাঁ আচ্ছা, ঘুম পেয়ে গেছে, আচ্ছা ঠিক আছে,
গরম।
ওকে ঠিক আছে, বাসায় যাও, বাসায় যাও তাহলে মা। ওকে, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much আপু। সো আজকে এই দুটো থাকবে আপু, আমি একটা পরে এসেছি আর আমি ট্রাই করবো আরেকটা পরে দেখানোর জন্য। সো প্রথমত যেটা থাকছে সেটা হচ্ছে code number 1, co-ords number 1, C1। Okay, co-ords number C1 হচ্ছে এই ড্রেসে, যেটা দেখতেই পাচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমাদের 5টা সাইজ থাকছে। ওকে, সো ড্রেসের লেন্থ, বডি আমি সবকিছু বলে দিচ্ছি। ড্রেসের লেন্থ যেটা থাকবে সেটা হচ্ছে মোটামুটি 42 থেকে 43 পর্যন্ত। হ্যাঁ, সো সাইজ অনুযায়ী 42 থেকে 43 পর্যন্ত একটা সুন্দর লেন্থ থাকছে। ওকে, সো নেকটাও কিন্তু খুব সুন্দর, নেকটা কিন্তু খুব বড় না যে একটু ভারী বা বড় লাগছে এরকম কিছু না, নেকটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে 42 থেকে 44 প্লাস প্লাস, 44 প্লাস প্লাস থাকছে। হ্যাঁ, রিভা পেয়েছে অনেক সুন্দর কাপড়টা, অনেক রকম গড়ির আপু, এত আরামের একটা ড্রেস রিভা। আমার মনে হয় রিভার ড্রেস আবার একটা লট আসবে, আমি খুব শীঘ্রই লাইভ করবো। অনেকে রিভা চাচ্ছে, সো আমি লাইভ করবো। রিভা ড্রেস যারা পায়নি আপু খুব কষ্ট পাচ্ছে, কারণ রিভা ড্রেসটা এত আরাম পরে, চরম আরাম। সো এটা হচ্ছে স্লিভের লেন্থ থাকছে হচ্ছে মোটামুটি 20 প্লাস থাকছে স্লিভ, এবং হচ্ছে সুন্দর একটা কোয়ার্স পেয়ে আছে একদম হচ্ছে কত, আমি কিন্তু লেন্থ বলে দিলাম, মানে সাইজ অনুযায়ী মোটামুটি লেন্থ থাকবে হচ্ছে 42 থেকে 44 প্লাস প্লাস। ওকে, সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা কিন্তু পুরো টাইডাই করা আছে, খুব সুন্দর করে টাইডাই করা আছে। ব্যাক পোর্শনটা একটা মানে বাটিক বাটিক একটা ফ্লেভার পাচ্ছি, তার সাথে হচ্ছে এরকম সুন্দর একটা ড্রেস। ভেতরটা পুরাটার মধ্যে কিন্তু বড় ছোট স্টোন ইউজ করা হয়েছে এবং স্টোনগুলো খুবই কোয়ালিটি এবং কিন্তু পড়বে না, যথেষ্ট ভারী পরিমাণের কিন্তু স্টোনে মানে স্টোনটাকে লাগানোর জন্য অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, যার জন্য কিন্তু এগুলি কিন্তু পরবে না। সুন্দর করে হচ্ছে আমরা একটুখানি যখন ওয়াশ করবো না কেন একটু খেয়াল করে ওয়াশ করবো, ইচ্ছা মতন বাড়ি ঝাড়ি না করলে একটুখানি খেয়াল করে ওয়াশ করলে আপু কিছু হবে না। আমরা যারা ড্রেস পরি ড্রেসের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন, রাইট? <laughs> যথেষ্ট সচেতন, সেক্ষেত্রে এটুকু আমাদের মনেই থাকবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো C1, সেটা স্লিভটা এরকম থাকছে, স্লিভের এই জায়গাটার মধ্যে কিন্তু ছোটো ছোটো করে কিন্তু পার্ল এবং হচ্ছে অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। এই জায়গাটা একটু কুচি দেওয়া আছে, এই যে জাস্ট পরলে এরকম লাগবে। সো এইরকম লাগবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1। এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাব, একদমই একদমই স্ট্রেট একটা প্যান্ট। এখন যেটা হচ্ছে একদমই সুন্দর একটা স্ট্রেট প্যান্ট, পরলে খুবই ভালো লাগে, একটু ডিফারেন্ট লাগে দেখতে। সো একদমই স্ট্রেট প্যান্ট থাকছে, কোমরে ইলাস্টিক থাকছে। ওকে, কোমরে ইলাস্টিক থাকছে এবং নিচের অংশ কিন্তু বেশ, এই জায়গাটা কিন্তু বেশ খানিকটা হচ্ছে চওড়া করা হয়েছে যাতে আমার সবার পরতে একটু ইজি হয়। ওকে, পায়ের অংশটা এরকম থাকছে, খুবই সুন্দর। এবং পায়জামার লেন্থগুলি কত থাকছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। Share done, thank you so much ভাবি। প্যান্টের লেন্থ থাকছে আপু 36 plus plus, 36 plus plus, হ্যাঁ 37-এর উপরে আছে, 37, সরি 37 প্লাস প্লাস। প্যান্টের লেন্থ থাকছে 37 প্লাস প্লাস, মানে 36 থেকে 37 প্লাস প্লাস থাকছে। সো খুবই সুন্দর আপু, শুধু সুন্দর না নুসরাত আপু, খুবই সুন্দর আপু, active, thank you so much আপু। সো আমি অলরেডি পরে আছি আপু, খুবই সুন্দর একটা কোয়ার্স, মাত্র 1500 টাকা, 2 পিস আপু। আমার মনে হয় না এটার সাথে কোনো দোপাট্টার দরকার আছে। যারা হিজাব করে আপু, যে খুবই সুন্দর করে হিজাব করে একদম বেরিয়ে যেতে পারবে। আর যারা হচ্ছে মনে করে যেটার সাথে একটা দোপাট্টা পরলে ভালো হয়, যদি মনে করা হয়, সেক্ষেত্রে ইজিলি যে কোনো একটা dupatta, black colour, red colour, white colour printed যে কোনো একটা দোপাট্টা জাস্ট সাইডের সাথে। আমার মনে হয় না আপু আমি এটার সাথে আমি দোপাট্টা ইউজ করবো, আমার কাছে আমি এইভাবেই ইউজ করবো, আমি জাস্ট এইভাবেই চলে যাব। সাইজ কি কি আছে আপু? সাইজ 5টা আছে রুমা আপু, 5টা সাইজ আছে, 48, 38 থেকে 46 পর্যন্ত, 38, 30, 46 আপু। আমি কিন্তু 33, 38 পড়ি, আমি কিন্তু সবসময় এখন 40 পড়তেছি। আমার কাছে মনে হয় একটু লুজ ফিটিংটাই ভালো। যারা 38 পরে আপু তারা 40 নিয়ে নেবে, যারা 40 পড়ো তারা 42 নিয়ে নেবে, যারা 42 পড়ো তারা 44 নিয়ে নেবে, যারা 44 পড়ো 46 নিয়ে নেবে, আর যারা 46 পড়ো <laughs> তারাও 46-এ যাবে, কারণ 46-এ পড়ো মোটামুটি লুজ ফিটিং থাকবে। বডি সাইজ আপু বলে দিলাম, বডি সাইজ হচ্ছে প্রথমত থাকছে 38, 40, 42, 44, 46। সো 5টা সাইজ থাকছে আপু, প্রত্যেকটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যতক্ষণ পর্যন্ত তোমাদের অর্ডার নেওয়া হচ্ছে, মানে অর্ডার ডান হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমাদের কাছে যতটুকু পর্যন্ত যা থাকবে আপু অর্ডার নিয়ে যাবো। এখন পর্যন্ত কিন্তু স্টক একটা ভালো স্টকে এসেছে আপু। সো জেসমিন কি অবস্থা, সুন্দর, ইয়াস। সো এই হচ্ছে ড্রেসটা। প্রথমত কোয়ার্টস হচ্ছে কোড নাম্বার 1, এবং রেড কালারটা কিন্তু অনেক বেশি gorgeous, অনেক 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 বেশি gorgeous. লং কত আপু? লং বলে দিয়েছি 42 থেকে 44 প্লাস প্লাস, 42 থেকে 44 প্লাস প্লাস, এবং এর সাথে কোনো ইনারের দরকার নাই। খুব সুন্দর করে ক্যারি করতে পারবে আপু, খুবই সুন্দর, একদম সফট একটা লিলেন কটন, মানে কটনটা হচ্ছে একদম সফট কটন, যেটা লিলেনের একটা ফ্লেভার পেয়ে যাবে।
সাইজ একটা না আপু, সাইজ 5টা, আমার দুইটা লাগবে। প্রীতি ইনবক্স কর, কোনটা কোনটা লাগবে তোর, কোন কোন সাইজ লাগবে একটু একটু লিখে দে আপু। সাইজ হচ্ছে গিয়ে 5টা থাকছে, সাইজ থাকছে হচ্ছে 38, 40, 42, 44, 46। সো 5টা সাইজ থাকছে। লালপুরি থেকে আসছে, হ্যাঁ লালপুরি কোথা থেকে আসছে? একদম পরি রাজ্য থেকে আসছে। আমার মেয়ে একটু আগে বলে গেল আমাকে, আমার মেয়ে এতক্ষণ ছিল, আমার বাসায় ইলেকট্রিসিটি নাই, জেনারেটর নেই, ওদেরকে আমি অফিসে নিয়ে এসে রাখছিলাম, মাত্র হচ্ছে ওরা বাসায় যাচ্ছে। সো প্রচণ্ড গরম, ওরা টিকতে পারছে না বাসায়। আমার যেহেতু টপ ফ্লোরে অনেক বেশি গরম লাগে আপু, সো সেক্ষেত্রে আমি ওদেরকে নিয়ে আসছিলাম, ওরা এতক্ষণ অফিসে ছিল এবং আমি ড্রেস পরার পরে আমি অফিসেই রেডি হয়েছি। সো আমাকে জাস্ট বলতেছিল, মা তোমাকে একদম লাল পরি লাগতেছে, এবং সে খুব অবাক হয়েছে আমি অফিসে রেডি হচ্ছে। এই জন্য আপু আমি একদম খুবই নর্মাল, মানে আমার কাছে আমার পার্সে যতটুকু যা ছিল তাই দিয়ে রেডি হয়েছে। আমি কিন্তু আজকে সেরকমভাবে কোনো মেকআপও নিইনি, তো সেই ক্ষেত্রে কিন্তু ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে। যদি আমি একটু ভালো করে একটুখানি সাজুগুজু করতে পারতাম, আমার মনে হয় ড্রেসটা পরলে আরও বেশি ভালো লাগতো, আরও gorgeous লাগতো। কিন্তু এখনও কিন্তু খারাপ লাগতেছে না, খুব ভালো লাগছে, খুব ক্যাজুয়ালও কিন্তু এই ড্রেসটা ক্যারি করা যাবে। দেখো আমি পুরো ড্রেসটা পরে আছি, কি চমৎকার লুক লাগছে দেখতে এবং অন্যরকম সুন্দর, একদম অন্যরকম সুন্দর। আপু লং থাকছে হচ্ছে, ড্রেসের লং থাকছে 42 থেকে 44 প্লাস প্লাস, আর প্যান্টের লং থাকছে হচ্ছে 37 প্লাস প্লাস। হ্যাঁ ওকে আপু প্রাইস কত? আপু প্রাইস মাত্র 1500 টাকা। মো আপু একদমই 1500 টাকা, অনেক বেশি রিজনেবল। মানে 1500 টাকা এরকম একটা ড্রেস আপু, 2 পিসেস, একদমই চিন্তা করা যায় না, মানে মেকিং এর কোনো ঝামেলা নেই, জাস্ট তোমার হাতে যাবে, প্যাকেটটা খুলবা, পরে চলে যাবা। ওকে ওয়াও অনেক সুন্দর। ইয়াস, তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এক নাম্বার ড্রেস চলে গেল, এটা দুইটা কালার আছে, আমি দুই নাম্বার ড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1, কোয়ার্স নাম্বার 1, খুবই সুন্দর। আমি একটুখানি দেখিয়ে দিই ড্রেসটা পরে কেমন লাগছে। খুবই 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 সুন্দর আপু, খুবই সুন্দর। মানে আমার কাছে মনে হয়েছে একটা বেস্ট কালেকশন এবং পরে খুবই কমফোর্টেবল। আমি কিন্তু এক সাইজ বড় পরেছি, আমি 38 পরি, আমি 40 পরেছি। সো আপু 38 যাদের 38 বডি তাদের একটুখানি লুজ ফিটিং হবে 38টা, হ্যাঁ সুন্দর করে বডি ফিটিং হবে, মানে একদম 38 বডি সাইজটা সুন্দর করে লাগবে। কিন্তু আমার কাছে মনে হয় এক সাইজ বড় পরলে এরকম ড্রেসগুলি, যেহেতু আমরা দোপাট্টা পরবো না, সো এক সাইজ বড় পরলে ড্রেসগুলি সুন্দর ফিটিংসটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে। একটুখানি মানে হয় না যে এই জায়গাটা একটু বেশি টাইট এরকম করে থাকবে, তো একটু দোপাট্টা না পরলে একটু কেমন হয়তো লাগতে পারে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় লুজ ফিটিং ওকে। তোমাকে সবসময় সুন্দর লাগে। সাথে আপু মজার ব্যাপার বলে, আমি এই ড্রেস আসার সাথে সাথে আমার অফিসের মানে স্টাফ ইয়ে যারা আছে, টিমের যারা আছে, ওরা সবসময় যেটা দেখা যায় একটা সুন্দর ড্রেস আসলে পরে বা কোয়ার্টস ড্রেস আসলে পরে ওরা নিজেরা আগে চুজ করতে থাকে, সবাই মিলে ধরে ধরে। সো ওরা ধরে ধরে চুজ করতেছে যে ড্রেসগুলো এত বেশি সুন্দর, এত কমফোর্টেবল, এত সুন্দর ড্রেসগুলো ওরা সবাই ধরে ধরে মানে জাস্ট দেখতেছে যে আপু এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। অ্যাকচুয়ালি এত সুন্দর এই ড্রেসটা, মানে সামনাসামনি দেখলে আপু আরো বেশি ভালো বোঝা যাবে। ড্রেসটা খুবই gorgeous, খুবই gorgeous. একটা 1500 টাকার ড্রেস আপু কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না, চমৎকার সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমি একটু লোয়ার পোর্শনে দেখাতে পারছি, আমি একটু লোয়ার করি।
এই যে দেখো একদম এখন নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, একদম সুন্দর করে পায়জামাটা থাকছে, পায়জামাটা একটু লুজ ফিটিং, খুব সুন্দর আপু। Two piece, two piece, two pieces dress, yes একদম টু পিস, ওয়ান পিস না, টু পিসেস ড্রেস মাত্র হচ্ছে 1500 টাকা প্রাইস আছে। ওকে, এরপর চলে যাবো code number 2। So code number 2 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একদম লাইট একটা ইয়েলো কালারের সাথে হচ্ছে হোয়াইটের কম্বিনেশন, অনেক সুন্দর ড্রেস। ইয়েস, সো অনেক সুন্দর ড্রেস, এটা হচ্ছে কোড নাম্বার 2 থাকছে। সি, এটা হচ্ছে কোড নাম্বার 2। ওয়াও, তো কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো এটার মধ্যে কি কি থাকছে? সেম ভাবে থাকছে আপু, সেম ভাবে থাকছে। এটা হোয়াইটের সাথে থাকছে আর ওটা হচ্ছে রেডের সাথে। রেডটা হচ্ছে একটু বেশি gorgeous, রাইট? সো রেডটা হচ্ছে যেহেতু একটু ডার্ক কালার, একটু বেশি gorgeous, সো হোয়াইটটা কিন্তু সোবার। ওকে, অনেক সুন্দর dress, thank you so much আপু। তুমি এমনিতেই সুন্দর, তাই লাল কালো হলুদ যত রঙের ড্রেস পরো তাতেই মানাবে। পারবি না আপু, লাভ you আপু, লাভ you. এটা হচ্ছে তোমার ভালোবাসা, আর কিচ্ছু না আপু। দেখো আজকে আমি কিন্তু, তোমরা একটু খেয়াল করলে বুঝবে, আমি আজকে কিন্তু কোনো মেকআপ নেইনি, মানে আমার অফিসে কোনো প্রোডাক্ট ছিল না, যা ছিল আমার ক্লজেটে, সরি হ্যান্ডব্যাগে, তো আমি সেখান থেকে যা যা ছিল তাই দিয়ে এখানে একটুখানি রেডি হয়েছি, কারণ আমার বাসা থেকে আমি রেডি হয়ে আসিনি। এত সুন্দর ড্রেস দেখে আমার মন মানে না, আমি লাইভে চলে আসছি। আপু আজকে কয়টা ড্রেস? দুইটা আপু, দুইটা, জাস্ট ওয়াও, ইয়েস, দুইটা ড্রেস আপু, দুইটা ড্রেস থাকছে, একই কালার, শুধু একই ড্রেস, শুধুমাত্র দুইটা কালার থাকছে। দিয়ে দুপুরে কখন খাওয়া দাওয়া করো? নিপা সরকার আপু অলরেডি হচ্ছে দুপুরবেলা আমাদের এখানেই ছোটোখাটো একটা লাঞ্চের ব্যবস্থা হয়ে গেছে, যেহেতু বাসায় যেতে পারছি না গরমে, ইলেকট্রিসিটি নাই, সো এর জন্য এখানে একটা ছোটোখাটো লাঞ্চ হয়ে গেছে আমাদের ফুল ফ্যামিলি, হ্যাঁ টিম সহ ফুল ফ্যামিলি সহ একটা ছোটোখাটো লাঞ্চ হয়ে গেছে। সো তাও খুব সুন্দর লাগেছে, thank you so much Parvin আপু, thank you so much. এটা হচ্ছে কোড নাম্বার 2, একটা হোয়াইটের সাথে থাকছে, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর লাগছে, একদমই একদমই হোয়াইটের সাথে যেটা করা আছে, একদমই ইয়েলো কালারের হচ্ছে টাইডাইয়ের সাথে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ইয়েলো কালার টাইডাইয়ের সাথে পেয়ে যাচ্ছি। কালারটা খুবই সোবার, খুবই লাইট, এবং এই হচ্ছে স্লিভের অংশটা সেম ভাবে স্লিভেও কিন্তু এরকম ডিজাইন থাকছে। ওকে, এটারও কিন্তু সেম ভাবে থাকছে, 4-5টা সাইজ থাকছে, এটারও সেম ভাবে 5টা সাইজ। এটা হচ্ছে কোড নাম্বার 2। তোমার মেকআপ লাগে না আপু। নীরা আপু কেমন আছো? কেমন আছো নীরা আপু? তোমার সাথে আমার মেসেঞ্জারে মাঝে মাঝে হচ্ছে টুকটাক কনভারসেশন হয়। আচ্ছা, আমি এখন অনেকেই হচ্ছে thanks দিতেই হবে। পাড়া আপু তুমি লাইভে আছো কিনা জানি না, লাইভ দেখছো কিনা সেটাও জানি না। সো আমার ফারনাজ আপু একটা খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে, একদম আপুকে পুরো মনে হচ্ছে রক স্টার, সেই লাগছিল আপুকে দেখতে। সো আপু খুবই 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 সুন্দর লাগছিল তোমাকে। তারপরে হচ্ছে রয় বিবেক আপুকে, এরপরে হচ্ছে রীতা সাহা আপুকে thank you so much সবাইকে। আমি সবার সাথে পার্সোনালি কথা বলতে চাচ্ছিলাম, বাট এই মুহূর্তে আসলে এত দৌড়াদৌড়ির মধ্যে কথা বলা হয়ে ওঠেনি। তো সবাই যে রেসপন্স করেছে এর জন্য অনেক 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 thanks. So আরও সবাই অনেকে হচ্ছে নক দিয়েছে, thank you so much আপু। এইটা মানে আমি পাবো আমি আশা করিনি, আমি অনেক বেশি লাকি। যে 40 পরে সে কি নেবে আপু? 42 নিয়ে নেবে পারবেন আপু। রূপা কেমন আছে? হেনা ফেরদৌস আপু thank you so much.
একদম কালকে আমি যে ড্রেসটা পরেছিলাম মন্দাকিনীর লাইভে, ওই ড্রেসটা পরে তোমার আর মামনির ছবি পেলাম। Thank you so much আপু, thank you so much. খুবই সুন্দর লাগছিল এবং এত সুন্দর একটা review, thank you so much আপু, thank you so much. আসলে হাসিটা অনেক সুন্দর। দিদি মামির সঙ্গে আসলে জানাবে তোমাকে সরাসরি দিতে, ডেফিনেটলি নিপা, ডেফিনেটলি নিপা সরকার আপু। ওকে ভালো আছে, thank you so much Nira আপু। এখন ভালো থাকাটা অনেক বড় একটা রহমত, এখন মানুষের যে পরিমাণ অসুখ বিসুখ হচ্ছে। দিদি 36 সাইজ আছে, 36 নাই আপু, 38 থেকে শুরু হয়েছে। 36 যেহেতু তুমি পড়ো সেক্ষেত্রে 38 নিয়ে নিতে পারো, একটু লুজ ফিটিং হবে, ভালো হবে। আমার রিভিউটা হ্যাঁ হ্যাঁ আপু দেখেছি, পড়েছি এবং খুবই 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 সুন্দর। এবং সত্যি কথা এত সুন্দর করে গুছিয়ে এত সুন্দর করে আমাকে লেখার মতন যে একটা জায়গা আছে, এটা আসলে আমার কখনো মনে হয়নি। সো অ্যাকচুয়ালি আমার মানে ছবিটা অসম্ভব ভালো লাগছিল এবং এত সুন্দর করে লেখাটা আমার খুবই ভালো লেগেছে। এবং সত্যি কথা আমি জানি না আমি এত ভালো কিনা, এত সুন্দর করে লিখেছো। রেড 46 হবে, হ্যাঁ হ্যাঁ সীমাপু 46, কেমন আছো সীমাপু? তোমার সাথে অনেকদিন কথা হয় না, কেমন আছো? সো 46 হবে, ইনবক্স করে ফেলো। কোড নাম্বার 1 হচ্ছে এটা, এটা কোড নাম্বার 2। এই হচ্ছে প্যান্টটা, এটা সেমভাবে স্ট্রেট প্যান্ট পেয়ে যাচ্ছি। ওকে, সো ম্যাটেরিয়ালটা থাকছে আপু একদমই কটন, সফট কটন, যেটা একদম লিলেনের একটা ফ্লেভার পেয়ে যাবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে 1500 টাকা। সো কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। আমি একটুখানি কোড নাম্বার 2টা পরে আসি। ওকে, 1 দেখানো শেষ। ওকে, 1 দেখানো শেষ, আমি কোড নাম্বার 2 পরে আসি। একদম ইনবক্স সমান top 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 করে হচ্ছে মেসেজ পড়া শুরু হয়েছে। সো আশা করি কোড নাম্বার 1 যারা যারা চাচ্ছে ঝটপট ইনবক্স করে দাও। যেভাবে মেসেজ আসছে বেশিক্ষণ কোড নাম্বার 1 থাকবে না, এমনিতেই রেড, সবারই পছন্দের colour. Love you lot, thank you so much আপু, thank you so much. Fabric আপু একদমই কটন, পিওর কটনের কটন, যেটা সফট কটন, যেটা লিলেনের ফ্লেভার পাবে। এই দেখো কাপড়টা ধরে দেখাচ্ছি, সফট কটন, পুরা লিলেনের ফ্লেভার পাবে, বাট এটা কিন্তু একদম পিওর সফট কটনের মধ্যে থাকছে, একদম সফট কটনের মধ্যে থাকছে, ঠিক আছে? সো আমি এটা পরে আসতেছি, এটা পরে দেখাচ্ছি। ডান ডান ডান। সো চলে আসছি, ডান। সো এটা হচ্ছে কোড নাম্বার 2। সো খুবই সুন্দর একটা হোয়াইটের উপরে থাকছে, একদম হোয়াইট বডি, তার সাথে হচ্ছে খুব সুন্দর করে টাইডাই করা হচ্ছে ইয়েলো কালারের সাথে, খুবই সুন্দর একটা স্লিভ পেয়ে আছে। সো আমি কিন্তু 44 সাইজ পরেছি, সরি 40 সাইজ পরেছি। সো খুবই সুন্দর লাগছে এবং প্যান্টটা দেখো এত সুন্দর একটা প্যান্ট পপ, মানে খুবই সুন্দর লাগছে দেখতে, সবকিছু মিলে জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 2। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 2 লিখে। সো এটা থাকছে কোড নাম্বার 2 আর এটা থাকছে code number 1। Co-ords code number 2 এবং কোড নাম্বার 1। কাপড় থাকছে একদম সফট কটনের মধ্যে, কাপড় থাকছে একদম সফট কটনের মধ্যে। এটা হচ্ছে কোড নাম্বার 1। ওকে, কাপড়টা থাকছে একদম সফট কটনের মধ্যে। সি, এটা থাকছে কোড নাম্বার 1।
এটা থাকছে কোড নাম্বার 1, এটা থাকছে কোড নাম্বার 2। দুইটাই কিন্তু সফট কটন, একদম লিলেনের ফ্লেভার পেয়ে যাবে। খুবই আরাম, খুবই আরাম কাপড়টা। চমৎকার সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে হচ্ছে 1500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কটা লাগে আপু নিয়ে নাও। সাইজ থাকছে 5টা, 40, 38, 40, 42, 44, 40, 46। সো 5টা সাইজ থাকছে 38, 40, 42, 44, 46। সো 5টা সাইজ থাকছে আপু। 44 হবে, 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 44 হবে নীলফ আপু, না 44 হবে। সো যার যে কয়টা ভালো লাগে আপু, খুবই সুন্দর একটা ড্রেস পরে দেখিয়ে দিলাম। যার যে কয়টা লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস থাকছে হচ্ছে কত বললাম, মাত্র 1500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আমি একটুখানি লোয়ার পোর্শনটা দেখাই। প্যান্টগুলো এত সুন্দর, কাটিংটা, প্যান্টের কাটিংটা অনেক বেশি সুন্দর। সি দেখো প্যান্টের কাটিংটা অনেক বেশি সুন্দর, খুবই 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 সুন্দর। একটা 1500 টাকা ড্রেস আপু, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না একটা 1500 টাকা ড্রেস পরে আছে। ওকে, সো এই ছিল আজকের লাইভ। রাত্রে আবার কিনে লাইভ হবে আপু। হোপফুলি পাকিস্তানে জমজম আসছে, এক্সক্লুসিভ জমজম আসছে পাকিস্তানে। সো আমি চেষ্টা করবো সুইচের জমজমের যে পাকিস্তানি ড্রেসগুলো আসছে আমি সেখান থেকে লাইভ করার জন্য। সো এটা হয়তো রাত্রে 10:30 11টা নাগাদ লাইভ হবে। আরেকটা হচ্ছে তান্তুস, যারা কটন তান্তুস জন্য ওয়েট করছে আশা করি কালকে তান্তুসের লাইভ পেয়ে যাবে। 38 সাইজ হবে না আপু, আপু 38 যাদের লাগে আমি বলবো 34 যাদের লাগে 38 নিয়ে নাও। যদি তোমার কাছে মনে হয় একটু বেশি লুজ ফিটিং হচ্ছে, একটুখানি চাপিয়ে নিতে পারো, তাহলে যেখানে 38 34 সাইজটা এত বেশি ছোট, এই সাইজের আসলে করা পসিবল না। 38 ইজিলি তোমার 34 সাইজে সুন্দর করে সিটিং হয়ে যাবে। লং আপু থাকছে হচ্ছে 42 থেকে 44 লং থাকছে, হ্যাঁ ড্রেসের লং থাকছে 42 থেকে 44 পর্যন্ত। প্যান্টের লং থাকছে হচ্ছে 37 প্লাস প্লাস। আর হচ্ছে এই তো ছিল হচ্ছে আজকের লাইভ। সো দুইটা কালার ছিল আপু, একটা রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। সো রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন ছিল, হোয়াইটের সাথে ইয়েলোর কম্বিনেশন ছিল। যার যেটা ভালো লাগছে, যার যে কয়টা ভালো লাগছে, address, code number, contact number সেই ইনবক্স করে দাও। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস দেখিয়ে ফেললাম আপু, এত সুন্দর এই ড্রেসটা, জাস্ট ওয়াও দেখতে, জাস্ট ওয়াও। আমার কাছে তো চরম লাগছে আপু, রেডটাও যেরকম সুন্দর, ইয়েলোটাও সেরকম সুন্দর। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস থাকছে 1500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আজকে এই পর্যন্তই। দুইটা কালার ছিল আপু, যার যে কালার ভালো লাগছে। এবং এই স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে সেট করা আছে, স্টোনগুলো কিন্তু পড়ে যাবে না। একটু ওয়াশের সময় আপু যেটা করতে হবে, একটু খেয়াল করে ওয়াশ করতে হবে। ওকে, খুব সুন্দর ড্রেসটা, ইয়াস খুবই সুন্দর। সো এখন তাহলে চলে যাচ্ছে, দেখা হবে রাত্রে আমার নতুন পাকিস্তানি ইচ্ছা আছে আপু পাকিস্তানি ড্রেস করার জন্য, সব ঠিক থাকলে আপু আমি পাকিস্তানি ড্রেসটাই করে দেবো। জমজমের ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস আসছে, ঈদ কালেকশন, সো মিস করেন। দোপাট্টাগুলো অসম্ভব সুন্দর, জমজমের সবসময় দোপাট্টা সুন্দর হয়, দোপাট্টাগুলো অসম্ভব সুন্দর থাকবে। আর এই ড্রেসটা তো সবসময় রেগুলার ইউজের জন্য এরকম কোয়ার্টস আপ আমাদের রেগুলারই লাগে। যারা এরকম সাদা দোপাট্টা দিয়ে পরতে চাও তারা সাদা দোপাট্টা দিয়ে পরতে পারো। আমার কাছে মনে হয় না দোপাট্টার দরকার আছে, যদি কেউ মনে করে যে আমার দোপাট্টা লাগবে সেক্ষেত্রে হোয়াইট দোপাট্টা দিয়ে ইজিলি ক্যারি করতে পারবে, ছোট্ট একটা হোয়াইট দোপাট্টা হলেই হবে। আপু কোড টু অর্ডার করেছি, কোনো সমস্যা নেই, পারবেন আপু, ইনবক্সে আছে। সো যাদের মনে হবে যে 40 পাচ্ছি না, 42ও পাচ্ছি না, 44 নিয়ে নাও আপু। 1-2 সাইজ বড় হলে কোনো সমস্যা নেই, যদি মনে হয় খুব পছন্দ হচ্ছে ছেড়ো না, যে সাইজ পাবে না আরেকটা সাইজ নিয়ে একটু চাপায় নিতে পারো, আদারওয়াইজ তুমি পরে ফেলতে পারবে, কারণ এই সাইজগুলো এরকম এত সুন্দর একটা কাটিং থাকছে, একটা সুন্দর হচ্ছে কি থাকবে, একটু একটু লাইট একটা কার্ভ স্ট্রেট কাটিং থাকছে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? তো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা আউটলেট ওপেনের জন্য ওয়েট করছো, সো হোপফুলি নেক্সট মান্থে ফার্স্ট উইকে আউটলেট ওপেন হয়ে যাবে এবং সবার সাথে আমার দেখা হবে। আমিও খুব এক্সাইটেড তোমাদের সাথে দেখা করার জন্য, এবং প্রচুর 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 মানে প্রোডাক্ট আসতেছে, যেগুলো হচ্ছে একদম আমরা অনলাইনে রেগুলার আনতে পারি না, সেই ধরনের অনেক প্রোডাক্ট থাকবে, অনলাইনে প্রোডাক্টও থাকবে, যেগুলো হিট কালেকশন গঙ্গা সেগুলো থাকবে। সো আশা করি আউটলেটে গেলে যা যেরকম পছন্দ হবে নিয়ে নিতে পারবে, এবং অবশ্যই ওপেনিংয়ের দিনটা আমি জানিয়ে দেবো, অবশ্যই আসতে হবে সবাইকে। সো এই ছিল আজকে, বাই বাই সবাইকে, টাটা।